অনেকদিন পরে আবার তোমাদের কাছে একটা নতুন একটা ব্লগ নিয়ে আইলাম। তো যাইতেছি আজকে একটু বাড়িতে, অনেকদিন পরেই যাইতেছি। তো যাওয়ার সময় আবার একটু টাউনে দাঁড়াইছে, হ্যাঁ কয়েকটা জিনিস কিনছে। তো আমরা গাড়ির বয়ে দিয়ে সেরা গেছে। তো নেওয়ার পরে আমরা আইছি ওলাতে স্কুটি দেখতে। তো একটা ব্যাটারি স্কুটি নেওয়ার ইচ্ছা আছে, তো তার লেগে আইছি দেখতে আর কথাবার্তা কইতে। তো আইসেরা দেখছি, দেখে দেখে পরে তারা দিকে বুঝাইতেছে মানে কোনটা কীরকম চলে, কোনটা কীরকম মাইলেজ দেয় আর কোনটার কীরকম প্রাইস এসব। তো এটা তো আমি এত বেশি বুঝি না, তো হ্যাঁ বুঝতেছে। আর আমি দেখছি স্কুটির একটু ঘুরে টুরে। তো দেখে দেখে সারা তারপরে আমরা বাড়িতে আইছি। বাড়িতে আইসেরা খাওয়া দাওয়া করলাম, একটু রেস্ট করলাম। তারপরে যে আবার গাছের থেকে আম পাড়ে দিতেছে, হ্যাঁ আমটি দেখে খুব লোভ লাগছে, বত্তা খাইতো কাঁচা। তো তারপরে যে আম পাড়ে দিতেছে। তারপরে তো বাড়িতে বেরিয়ে আগে আইসি গ্যাসের লাইনে। তো এখন তো একটু গ্যাসের ক্রাইসিস, তার লাগিয়া তো এনে এসে দেখছি একটু লাইনটা কম আছে, তারপরও প্রায় দুই ঘন্টা লাগছে। এরপরে একটা ফুলের দোকানে আইছি, গাজরা লইতাম, কারণ কালকে আমার দেওরের বিয়ে, তো খোপায় লাগানোর লেগে গাজরা নিতে আইছি, কালকে তো আর আইতে পারতাম না।